চকরিয়া সরকারি হাসপাতালে আসা দরিদ্র রোগীদের পরীক্ষা নিরীক্ষা বিনামূল্যে করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিদিন 300 থেকে 400 রোগীর পরীক্ষা করা হয়। এরই মধ্যে গত 2 মাস ধরে রক্ত পরীক্ষা ও প্রেশার পরিমাপে কোনো ধরনের টাকা নেওয়া হচ্ছে না বলে জানান উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ জয়নুল আবেদিন। তিনি বলেন, হাসপাতালে আউট এবং ইনডোরে প্রতিদিন শত শত রোগী সেবা নিচ্ছেন। এরই মধ্যে 300 থেকে 400 রোগী বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষা করতে হয়। অনেকের কাছে টাকা থাকে না। হাসপাতালের আশেপাশে কয়েকটি ল্যাবে পরীক্ষার নামে রোগীদের হয়রানি করা হয়। নানা উদ্যোগ নেওয়ার পরেও হয়রানি বন্ধ হচ্ছে না। গত 3 মার্চ কক্সবাজার সিভিল সার্জনের সার্বিক সহযোগিতায় কয়েকটি পরীক্ষা বিনামূল্যে করার উদ্যোগ নেওয়া হয়েছে। অন্যান্য পরীক্ষা ফি নিলেও রক্ত ও প্রেশার পরিমাপের টাকা নেওয়া হচ্ছে না। এসব পরীক্ষার জন্য আলাদা কর্নার করা হয়েছে। ওইসব কর্নারে নির্দিষ্ট ব্যক্তিদের তত্ত্বাবধানে রক্ত পরীক্ষা ও প্রেশার মাপা হয়। তাৎক্ষণিক রিপোর্টেও পেয়ে যাচ্ছে রোগীরা।
অসহায় মানুষে বিনা পয়সা চিকিৎসা করে বলি আসছি এড়ে। তো পয়সার কারণে আঁই হনো চিকিৎসা গরি ন ফারি, প্রেশার বাড়া, বেশি দুখ গরি, মানুষের দুখ গরি, হষ্ট বিষ্ট গরি হাই।
চিকিৎসা গরি ন ফারি দে, এই কারণে এডে আসছি। অভাব হতো বেশি বেশি গরিব অবস্থার মধ্যে আসছি।
রোগীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে না, এতে রোগী হয়রানি থেকে রক্ষা পেয়েছে বলে জানান তিনি। রক্ত পরীক্ষা দিতে আসা কর্নারের দায়িত্বপ্রাপ্ত ও অফিস সহায়ক নাজিম উদ্দিন বলেন, হাসপাতালে প্রতিদিন শত শত রোগী আসছেন, অনেকের পরীক্ষা করতে হয়। রোগীরা ডাক্তার দেখানোর পর পরীক্ষা দিতে বাইরের ল্যাবগুলোতে চলে যায়, সেখান থেকে অনেক রোগী হয়রানির শিকার হচ্ছেন।
আসসালামু আলাইকুম। বর্তমান ইউএইচএনএফপিও আইয়নর ফরে ইতিপূর্বে হাসপাতালর যে ডায়াগনস্টিক সেন্টার লইয়েরি, যে পরীক্ষা নিরীক্ষা লইয়েরি, যে বাইরের সিন্ডিকেট আছিল, সাধারণ রুগী এই টিয়া জোগাড় গরি ন ফারে এবং চিকিৎসা সেবা নিশ্চিত গরি ন ফারে। এগিন সার্বিক বিবেচনা গরি সিভিল সার্জন মহোদয় এবং বর্তমান ইউএইচএনএফপিও মহোদয় একমত অইয়েরি সাধারণ রুগীর চিকিৎসা এবং রক্ত পরীক্ষা সম্পূর্ণ ফ্রিভাবে গরি দিবাল্লা বুলি একদম উদ্যোগ লইয়েরি স্যারে এই বিষয়ে আগাই যায়। কিছু স্বার্থবাদী মহল এই জিনিস ইয়ানরে বিঘ্নিত গরিবাল্লা বুলি আঁরা সকাল 7টা হইতে দুপুর 2টা পর্যন্ত অসহায় হতদরিদ্র রুগীরে স্যারর নিয়ন্ত্রণে, স্যারর অনুকূলে, স্যারর অর্ডার মতন আঁরা একইভাবে প্রেশার, ডায়াবেটিস রুগীরে চিকিৎসা দিয়াইর এবং রক্ত পরীক্ষা করি।
তো যেহেতু এই বর্তমান এই ইউএসএনপির মধ্যে একজন একজন সৎ মানুষ, যিয়ানোর হারণে সাধারণ জনগণের পাশে আছে, অনেক ওনারা কেউ বিভ্রান্ত নয়, প্রেশার, ডায়াবেটিস, যত ধরনের যে সমস্যা বিষয় লই সব কিছু বিবেচনা করে ওনারা চকরিয়া সরকারি হাসপাতালত বিনা ভয়ে চিকিৎসা লইতে আইবেন। আঁরা সার্বিক ওনারা সহযোগিতা করছি।
বর্তমানে হাসপাতালে বিনামূল্যে পরীক্ষা নিরীক্ষা করার কারণে দরিদ্র রোগীরা সেবা পাচ্ছেন বলে জানান তিনি। Fahmida Khanam, Matamuhuri news desk.